বাবা, একটা খুন খুন, দশটা খুন খুন, ওই গরিব বাচ্চা পুরো পরিবারকে আমি খুন করবো।
আপনাদের সকলের জনপ্রিয় নাটক নাইনটিস পোলাপাইন নাটকের আঠারো নম্বর পর্বটি কিন্তু আঠারো তারিখে আসার কথা ছিল দুপুর দুটো বাজে। কেন আসলো না বা কবে আসবে নাইনটিস পোলাপাইন নাটকের আঠারো নম্বর পর্বটি সবকিছু নিয়ে আজকের এই ভিডিওটা। তাছাড়া নাইনটিস পোলাপাইন নাটকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়, তাই আমাদের চ্যানেলে নাইনটিস পোলাপাইন নাটকের সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো গাইস, আমি জানি আপনারা নাইনটিস পোলাপাইন নাটকের আঠারো নম্বর পর্বটি এত দেরিতে দেখার কারণে কিন্তু আপনারা অনেক রাগান্বিত হয়ে আছেন, মানে আপনারা অনেকেই রেগে মেগে অনেকেই কমেন্ট করতেছেন যে নাইনটিস পোলাপাইন নাটকটি এত দেরিতে যদি আপনারা পর্বগুলো আপলোড করেন তাহলে নাইনটিস পোলাপাইন নাটকটি আমরা আর দেখতে চাই না বা নাইনটিস পোলাপাইন নাটকের পর্বগুলো আর আসার কোনো দরকারই নেই। আপনারা কিন্তু রাগ করে এসব মন্তব্য করতেছেন। তাছাড়া নাইনটিস পোলাপাইন নাটকের আঠারো নম্বর পর্বটি এখন কিন্তু খুব দ্রুত গতিতে আসতে চলেছে। কারণটা হচ্ছে গিয়ে নাইনটিস পোলাপাইন নাটকের আঠারো নম্বর পর্বটি এপ্রিলের পঁচিশ তারিখ বৃহস্পতিবার দুপুর দুটো বাজে আপনারা কিন্তু নাইনটিস পোলাপাইন নাটকের আঠারো নম্বর পর্বটি দেখতে পারবেন। এখন এত লম্বা ডেট শুনে আপনারা অনেকেই বলবেন তাহলে থাক, আমরা নাইনটিস পোলাপাইন নাটকের আর আঠারো নম্বর পর্বটি আমাদের দেখার দরকার নেই বা আপনাদেরকে আর আপলোড করতে হবে না কষ্ট করে। এখন আমি এমন একটা নিউজ দেবো, সেটা শুনে আপনারা আরো রাগান্বিত হয়ে যাবেন বা আপনারা অনেক রাগ করে আপনাকে বলবেন যে নাইনটিস পোলাপাইন নাটকের আঠারো নম্বর পর্বটি আর দেখার দরকার নেই। কারণটা হলো গিয়ে এপ্রিলের পঁচিশ তারিখ দুপুর দুটো বাজে আপনারা নাইনটিস পোলাপাইন নাটকের আঠারো নম্বর পর্বটি নাও দেখতে পারেন। কেন দেখতে পারেন না? কারণটা হচ্ছে গিয়া নাইনটিস পোলাপাইন নাটকের নির্মাতা আর্টিক সজীব ভাই, সে নিজে প্রাঙ্কিং টিম মেম্বারদেরকে নিয়ে সবাই মিলে কিন্তু একটা মিউজিকের আয়োজন করে। সেই মিউজিকটার কিন্তু এখন কাজ চলতেছে। মানে আপনারা নাইনটিস পোলাপাইন নাটকের আঠারো নম্বর পর্বের পরবর্তী পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার দুপুর দুটো বাজে আপনারা কিন্তু একটা মিউজিক দেখতে পারবেন, যে মিউজিকটা আপনারা প্রাঙ্কিং ইউটিউব চ্যানেলেই দেখতে পারবেন। আর যদি পঁচিশে এপ্রিল দুপুর দুটো বাজে যদি আপনারা প্রাঙ্কিং ইউটিউব চ্যানেলে মিউজিক দেখেন তাহলে কিন্তু আপনারা এপ্রিলের না মে মাসের দু তারিখে কিন্তু আপনারা নাইনটিস পোলাপাইন নাটকের আঠারো নম্বর পর্বটি দেখতে পারবেন। এখন যদি আপনারা নাইনটিস পোলাপাইন নাটকের আঠারো নম্বর পর্বটি আরো দ্রুত গতিতে মানে আরো চালু যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে লাইক টার্গেট থাকবে দশ হাজার আর কমেন্ট থাকবে এক হাজার। আপনারা দশ হাজার লাইক এবং এক হাজার কমেন্ট যদি কমপ্লিট করতে পারেন তাহলে এপ্রিলের পঁচিশ তারিখের আগে মিউজিকটাকে আপলোড করা হবে। আর পঁচিশ তারিখে দুপুর দুটো বাজে আপলোড করা হবে হচ্ছে গিয়া নাইনটিস পোলাপাইন নাটকের আঠারো নম্বর পর্বটি। আপনাদের রিকোয়েস্টের ভিত্তি করে নাইনটিস পোলাপাইন নাটকের আঠারো নম্বর পর্বটি আনা হবে। আর আপনাদেরকে একটা খুশির খবর দিতে চাই, অনেকের কাছে খুশির খবর আর অনেকের কাছে দুঃখের খবর। মানে আপনারা যারা নাইনটিস পোলাপাইন নাটককে অনেক ভালোবাসেন বা নাইনটিস পোলাপাইন নাটকটি অনেক পছন্দ করে থাকেন তাদের জন্য দুঃখের খবর। কারণ হচ্ছে গিয়ে নাইনটিস পোলাপাইন নাটকের আর কয়েকটি পর্ব দেখে কিন্তু নাইনটিস পোলাপাইন নাটকটি শেষ করে দিয়ে আমাদের যে স্কুল গ্যাং নাটকটি, মানে স্কুল গ্যাং নাটকটি আমরা যারা দেখেছিলাম এই স্কুল গ্যাং নাটকের কিন্তু সিজন ওয়ান এবং সিজন টু দেখেছি, এখন কিন্তু সিজন থ্রি কে দেখবো। সেখানে কিন্তু নাজিয়া থাকবে, সাথী থাকবে, শান্ত থাকবে এবং আরো অনেকে মিরাজ আরোহিত আছেই। যাই হোক গাইস, আপনি কোন নাটকটা দেখতে চান, স্কুল গ্যাং বা নাইনটিস পোলাপাইন, আপনি অবশ্যই কমেন্ট করবেন আপনি নাইনটিস পোলাপাইন নাটকটি দেখতে চান নাকি স্কুল গ্যাং নাটকটি দেখতে চান। আপনাদের রিকোয়েস্টের ভিত্তি করে কিন্তু নাইনটিস পোলাপাইন বা স্কুল গ্যাং নাটকটি চলবে। তো আশা করি নাইনটিস পোলাপাইন নাটকের সকল আপডেট পেয়ে গেছেন। তাছাড়া আপনাদের যদি নাইনটিস পোলাপাইন নাটক সম্পর্কে যদি মন্তব্য থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট এবং নিউজ ভিডিও নিয়ে।